অগ্নয়ে নমঃ, বায়বে নমঃ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। পরনে সাদা শাড়ি, লাল পাড় দেখেই বুঝতে পারছেন যে মন্দির যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো চলুন ওখানে গিয়ে বলছি যে কেন আমরা মন্দিরে এলাম, আজকে কিসের পুজো আছে। অনেক দিনের অপেক্ষার অবসান হলো আজ। অবশেষে মাকে আমরা সবাই মিলে নিয়ে আসতে পারলাম এই লাগোসে। এই মন্দিরটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি অনেকবার। এই মন্দিরটাতে সব ধরনের দেবতারই স্থান আছে, মন্দির করা আছে এক একটা দেবতার এক এক জায়গায়। আর তারপরে এই যে আমাদের মা এসে আমাদের আরও পরিপূর্ণতা দিল এই মন্দিরটাকে।
ওম দেহ সদা সবিত্রমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট গণকণ্ডলবান কিরীটি হারি রণময় পবর্ত সঙ্গচক্র নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ইতো ধূপদীপ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। রজতকিরীটং চারুতং গবতং সংরত্নাকল্পজলঙ্গং পরশমিকপরমিতি হস্তং রতন পদমাসীনং সমন্তাস্তুতমগণনির্ব্যাকুম বিশ্বাত্মং বিশ্ববীজং নিখিলভয়লং পঞ্চভক্তং ত্রিনেত্রং
কথাতেই আছে বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপুজো লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর কালী পুজোটা হয় না বলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। আর সেই খালি জায়গাটা মানে ফাঁকা জায়গাটাই পূরণ করে দিল আজ আমাদের মা এই লাগোসে এসে। ইন্ডিয়াতে আমরা যেমন দুর্গাপুজো লক্ষ্মী পুজোর পর কালী পুজোতেও আমরা মেতে উঠি, মানে দুর্গাপুজো লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর আমাদের পুজো শেষ হয় না যতক্ষণ না কালী পুজো হয়, এমনকি বাচ্চাদের স্কুলেও। সেই রকম এখানেও কিন্তু এবার থেকে দুর্গাপুজো লক্ষ্মী পুজো তারপরে কালী পুজো হয়ে তারপরে আমাদের পুজোর রেশ কাটবে।
স্থাপয়ামি। ত্রিপত্র মিশ্রিত ওম সীমন্ত কালিকা দেবতাং
কার্তিক মাসে যখন কালী পুজো হয় সে ওই সময়েই কিন্তু আমাদের এই মায়ের আসার কথা ছিল, কিন্তু কিছু কারণের জন্য মা আমাদের এখানে লাগোসে এসে পৌঁছায়নি। সে কারণে এবারে কালী পুজোটা মাকে ছাড়া কাটালো। এর পরের বার কিন্তু আমরা মায়ের সাথেই কাটাবো। এই যে মায়ের পুজো মোটামুটি হয়ে এসেছে, এই যে ভোগ নিবেদন হচ্ছে মায়ের জন্য। আমাদের মধ্যে এসে পৌঁছানোর পর এই থার্টি ফার্স্ট জানুয়ারি এই দিনটিতেই মায়ের প্রাণ প্রতিষ্ঠা আয়োজন করা হয়েছে এবং আমরা সকাল থেকে সবাই মিলে চলে এসেছি মন্দিরে এবং পরনে সবার সাদা শাড়ি লাল পাড়। দিনটা হচ্ছে শুক্রবার, তাই বাচ্চাদের কাউকে নিয়ে আসতে পারিনি, তারা স্কুল গেছে। আমরা সকালে সবাই মিলে মানে আমরা মহিলারা সব চলে এসেছি মায়ের আরাধনার জন্য। তারপরে আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার সন্ধ্যেবেলা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারপরে মেয়েকে রেডি করিয়ে আবার সন্ধ্যেবেলায় চলে আসব।
বাড়িতে চলে এসেছি, ঘড়িতে এখন পৌনে চারটে বাজছে। আবার মেয়েকে রেডি করব, দিয়ে তারপর আবার টেম্পেলে যাব। আজ মেয়ের ডান্স প্রোগ্রাম আছে টেম্পেলে। তো চলুন মেয়েকে রেডি করি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই যে ছটার মধ্যে আবার রেডি হয়ে চলে এসেছি। সন্ধ্যেবেলায় বললাম আপনাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আর সেখানে মেয়ে ডান্স আছে, সে কারণে মেয়েকে রেডি করে হাজব্যান্ডকে সাথে নিয়ে একবারে চলে এসেছি।
সন্ধ্যা আরতি, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু শেষে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, এই যে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা না বললেই নয়, আমাদের ভারত থেকে, আমাদের দেশ থেকে কিন্তু মা একা আসেননি, মায়ের সাথে কিন্তু দুটো পুরোহিত মশাইকেও আনা হয়েছে এই বাঙালি সমাজ থেকে। মাকে তো নিয়ে এলে হবে না, মাকে তো নিত্য সেবা দিতে হবে, সেই কারণে পুরোহিত মশাইকেও আনা হয়েছে আমাদের দেশ থেকে। এবং পুরোহিত মশাইয়ের থাকার জন্য এই মন্দিরের পেছনেই কিন্তু মন্দিরের লাগোয়াতেই একটা ঘর করে দেওয়া হয়েছে। এবং চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আনি। শুধু আমাদের মন মানে পুরোহিতের জন্যই করেছি তা নয়, যারাই কিন্তু মানে পুরোহিতদেরকে নিয়ে আসে দেশ থেকে, তারাই কিন্তু এরকমভাবে ঘর, এই যে এই ঘরটা হচ্ছে আমাদের পুরোহিত মশাইয়ের, এই ঘরটা করে দেওয়া হয়েছে। এবং বাকি সব ঘরও কিন্তু অন্যান্য পুরোহিতদেরও মানে অন্যান্য সমাজ থেকে করে দিয়েছে। তো চলুন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি সবাই।